দেখুন কেমন করলা সবজি বানিয়েছি। টমেটো করলা আলু সবজি হবে। দেখুন এবারে ভাজছি কেটে করলাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, হাফ ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, আর একটু ভাজবো, আর একটু ভাজবো। হয়ে এসছে, বেশি দেরি লাগবে না। ভাজা হয়ে এসছে, এবারে নামাবো। নামিয়ে রেখে দিয়েছি। কড়াতে তেল দিয়েছি, তেল দিয়ে এবারে আলুটা ভাজবো। আলুটা ভালো করে ভেজে নেবো। আলুটা ভেজে তারপর বেগুনটা দিয়ে দেবো ভাজার সাথে সাথে। বেগুনটা দিয়ে ভালো করে নাড়বো। নাড়া হয়ে গেছে, এবার নাড়ছি। এবারে বেগুনটা দিয়ে, বেগুনটা দিয়ে নেড়ে ভালো করে একটু নাড়িয়ে একটু ভালো করে। এই যে আদা আছে, পেঁয়াজ আছে, সব আছে, সব ভাজা হয়ে গেছে, সব ভাজা রেডি আছে। এবারে এবার পাঁচ ফোড়ন তেজপাতা, লঙ্কা, গোটা লঙ্কা দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে সব টমেটো আর আদা সব একসাথে দিয়ে দেবো। একসাথে দিয়ে নাড়ছি, এবারে ভালো করে নাড়ছি। তারপরে জল দিয়ে দেবো। ফুটছে এবারে। ওই এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি, আর জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি। ভালো করে কষাও। হেভি টেস্টি মানে এইসব সবজি এরকম করে আনলে ভালো টেস্ট হয়।
কষা হয়ে এসছে মশলাটা, আমরা একটু
জলটা মরে গেছে, এবারে একটু কষি ভালো করে। তারপরে সবগুলো তুলে দেবো একবারে, আলু, বেগুন, করলা
দিয়ে আবার করলাগুলো দিয়ে দেবো।
একটু কষাও। এবারে দিয়ে দিয়েছি, দিয়ে দিব এবারে, দিয়ে দিয়েছি। এবারে দিয়ে ভালো করে নাড়বো এটাকে, ভালো করে নেড়ে 5 মিনিট নাড়বো এটাকে।
ভাজাভাজি হয়ে গেছে, একটু সিদ্ধ লাগলেই সিদ্ধ হয়ে যাবে। আর বেশি জল ফল দেবো না, কিছু করবো না। হয়ে গেছে এবারে করলার সবজি সেপারেট। একটু তিতো লাগবে না এই সবজিটা, একটু একটু লাগবে, কারণ অনেক তিতো তো লাগবেই, বেশি তিতো লাগবে না, যে তিতকারি প্রচুর খাওয়া যাবে না সেটা নয়। আর পদ্ধতি রান্নাটা এরকম।